আসসালামু আলাইকুম, welcome back to my channel RH study home. তো ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? কেমন চলছে তোমাদের পড়াশোনা? আশা করি অনেক অনেক ভালো চলছে। আমি রাফি ভাইয়া তোমাদের মাঝে হাজির হয়েছি অর্থনীতির, অর্থাৎ এইচএসসির অর্থনীতির কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য। চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে ফিরে যাই। জি ভাইয়া, জি ভাই, আজকে আমরা কি শিখবো? আজকে আমরা শিখবো এইচএসসির অর্থনীতির প্রথম পত্রের প্রথম অধ্যায়, অর্থাৎ প্রথম পত্রের প্রথম অধ্যায়ের নামটা কি? অর্থনীতির মৌলিক সমস্যা এবং সমাধান। দেখেন যে অর্থনীতি নিয়ে প্রথমে আলোচনা করতে গেলে আমাদের কি আসে, একটা কথা আসে, যেটা হলো কি, প্রকৃতিতে সম্পদ সীমিত। প্রকৃতি কি ভাইয়া? সম্পদ সীমিত, কিন্তু অভাব কি? অসীম। অভাব কি? অসীম। ঠিক আছে, এই সীমিত সম্পদকে কিভাবে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, এটাই আমাদেরকে কি করবে? অর্থনীতি শিখাবে। ঠিক আছে, দেখেন ভাইয়া যে অর্থনীতির প্রাথমিক দুইটা সমস্যা আছে। প্রাথমিক সমস্যা কয়টা আছে ভাইয়া? দুইটা। যেমন একটা হলো কি, দুষ্প্রাপ্যতা, ঠিক আছে, আর আরেকটা হলো নির্বাচন, নির্বাচন। ঠিক আছে কিনা? দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন, অর্থাৎ প্রাথমিক সমস্যা। কিন্তু অর্থনীতির মৌলিক সমস্যা হলো তিনটা: কি উৎপাদন করবো, কিভাবে উৎপাদন করবো এবং কাদের জন্য উৎপাদন করব। কিন্তু যদি আমরা প্রাথমিক সমস্যা নিয়ে আলোচনা করি তাহলে কি দুষ্প্রাপ্যতা এবং কি নির্বাচন, আর এদের উদ্ভব ঘটেছে কি সীমিত সম্পদ এবং অসীম অভাব, অসীম অভাব থেকে। এবং কি ভাইয়া, সম্পদটা সীমিত, প্রকৃতির সম্পদ কি সীমিত। আচ্ছা চলেন আমরা, ঠিক আছে, আমার জীবনে একটা ঘটনা থেকে আমরা কি করি, ক্লাসে চলে যাই। তাহলে দেখেন যে অনেক অনেক আগের কথা, সাল তখন সম্ভবত 2021, ঠিক আছে। এদের মধ্যে আমার বাবা আমাকে 2000 টাকা দিয়েছিল। কত টাকা দিয়েছিল ভাইয়া? 2000 টাকা দিয়েছিল। আমাকে দিয়ে বলেছিল যে বাবা, ঠিক আছে, আমার কাছে আর কি নাই, টাকা নাই, ঠিক আছে, এই 2000 টাকার মধ্যে তুমি কি করবা, তোমার যাবতীয় কেনাকাটা শেষ করবা, ঠিক আছে না? তাহলে এই যে দেখেন, আমাকে চাইলেও কিন্তু আমার বাবা কি দিবে না, আর টাকা দিবে না। তার মানে কি আমার সম্পদটা কি সীমিত, ঠিক আছে কিনা? এখন আমি চিন্তা করলাম যে এই 2000 টাকা দিয়ে যেহেতু আমাকে মার্কেট করতে বলছে, তাহলে আমি এই 2000 টাকা কিভাবে সর্বোচ্চ ব্যবহারটা করতে পারি, ঠিক আছে কিনা, যেহেতু আমি অর্থনীতির স্টুডেন্ট। তারপর দেখেন ভাইয়া যে আমি চিন্তা করলাম আমার একটা প্যান্ট লাগবে, ধরলাম ওই প্যান্টটার দাম হলো কি 500 টাকা। আমার একটা শার্ট লাগবে, ওই শার্টটার দাম কি ধরলাম 500 টাকা, ঠিক আছে কিনা? জুতা লাগবে না? অবশ্যই আমার এক জোড়া শু লাগবে, ধরলাম এটা কত 500 টাকা, ঠিক আছে কিনা? পরে দেখেন আমার একটা বোন আছে, ঠিক আছে কিনা? আমার বোন, ঠিক আছে, ওই বোনের জন্য কি করতে হবে? একটা জামা কিনতে হবে। কি কিনতে হবে ভাইয়া? জামা কিনতে হবে, ঠিক আছে, এটা ধরলাম কি 500 টাকা। আবার আমার একটা ভাই আছে, তার জন্য কি করতে হবে? কমপক্ষে একটা টি শার্ট কিনতে হবে, ঠিক আছে কিনা? তাহলে এটাও ধরলাম কি 500 টাকা। পরে দেখেন যেমন পরে আপনার আমার যদি আমি টি শার্ট কিনি, মনে করেন যে আমার একটা টি শার্ট দেখে পছন্দ হয়ে গেল, ঠিক আছে, তাহলে টি শার্ট কিনলে কত লাগবে? 500 টাকা লাগবে। আবার ঘড়ি কিনতে হবে না? কিনতে হবে কিনা? ঠিক আছে কিনা? একটা ইয়া আছে না, ঈদের সময় একটা স্মার্ট, ঠিক আছে, যে আসলে একটা ফিল আসে, এই জন্য কি করলাম, একটা ঘড়িও কিনা লাগবে 500 টাকা। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7, ঠিক আছে। তাহলে ধরলাম আরেকটা জিনিস কিনি, মিল হয়ে রাখি, যেমন কি কিনতে পারি, ঠিক আছে, যেমন আমি বেল কিনতে পারি, বেল কিনলে বা মানি ব্যাগ, মানি ব্যাগ কিনলাম, ঠিক আছে কিনা, 500 টাকা। এখন দেখেন ভাইয়া, ঠিক আছে, আমার কত টাকার অভাব, এই সবগুলা কি আমার অভাব না? সবগুলা কি আমার অভাব কিনা? তাহলে এই যে দেখেন একটু লক্ষ্য করেন, 1 2 3 4 5 6 7 8, তার মানে 5 8 40, তার মানে কি 4000 টাকা। কি ভাইয়া 4000 টাকা। তাহলে এই যে দেখেন আমাকে আমার বাবা দিছে কত টাকা? 2000 টাকা, কিন্তু আমার অভাব কি 4000 টাকার। এইগুলো আরো অভাব হইতে পারে, ঠিক আছে, তখন বেল কিনা লাগতে পারে, পরে চশমা কিনা লাগতে পারে, সানগ্লাস কিনা লাগতে পারে, ঠিক আছে কিনা, পরে আরো এক সপ্তাহ এক সপ্তাহ কিনা লাগতে পারে, পারে কিনা। তাহলে এই যে দেখেন আপনি একটু লক্ষ্য করেন যে বিষয়টা, আপনার আমার সম্পদ আছে কত টাকা? 2000 টাকা, কিন্তু আমার অভাব হয়েছে কত টাকা? 4000 টাকা। আরো চাইলে আরো কি অভাব হইতে পারে না? ঠিক আছে কিনা? এই জন্য বলা হইতেছে কি অভাবটা অসীম। অভাবকে কি বলা হয়েছে অর্থনীতিতে? অসীম বলা হয়েছে। আর আমার বাবা কি আরো টাকা দিবে? দিবে না। তার মানে কি প্রকৃতিতে সম্পদ সীমিত। এই পর্যন্ত কথা ক্লিয়ার না ভেজাল আছে? ওকে, তারপরে দেখেন যে আমি তাহলে আমার কত টাকার কমতি আছে? যেমন 2000 টাকা। তাহলে এই যে দেখেন বিয়োগ করলে আমরা কি পেতেছি? 2000 টাকা। তার মানে আমার ঘাটতি আছে কত টাকা ভাইয়া? 2000 টাকা। ঘাটতি আছে কত? 2000 টাকা। তাহলে এই যে এটাকে অর্থনীতিতে বলা হয় দুষ্প্রাপ্যতা অর্থনীতিতে কি বলা হয়? দুষ্প্রাপ্যতা। তার মানে আমরা সংজ্ঞায় আসি, যে সংজ্ঞায় কি আসে, যে এই যে আপনার অভাব অসীম, সম্পদ সীমিত, ঠিক আছে কিনা? এই যে দেখেন আপনার, এই যে আপনার অভাবের তুলনায় এই যে সম্পদের কি একটা স্বল্পতা আছে না? এই যে 2000 টাকা কি কমতি আছে না? যদি 2000 টাকা হইতো তার মানে কি আমি সবগুলা কিনতে পারতাম, ঠিক আছে কিনা? তাহলে এই যে সম্পদের এটা কি স্বল্পতা বলি আমরা, বা অপর্যাপ্ততা বলি, তার মানে দেখেন অভাবের তুলনায় সম্পদের স্বল্পতাকে অর্থনীতিতে কি বলা হয়? দুষ্প্রাপ্যতা। প্রশ্ন আসতে পারে দুষ্প্রাপ্যতা কাকে বলে? অভাবের তুলনায় সম্পদের স্বল্পতাকে কি বলে অর্থনীতিতে? দুষ্প্রাপ্যতা, ঠিক আছে কিনা? এখন দেখেন, এখন এই যে দেখেন আমার কি করতে হবে, মার্কেট তো করতে হবে, করতে হবে না? তাহলে আমি চিন্তা করলাম কি ভাইয়া, যে আমি চিন্তা করলাম যে আমার কি আছে, শার্ট আছে, তাহলে আমি কি করলাম, শার্টটা কিনলাম না। তারপরে দেখেন আমার প্যান্টও আছে, কি আছে, প্যান্টও আছে, তাহলে আমি কি করলাম, এটাও কিনলাম না, ঠিক আছে কিনা? তারপর দেখেন যেহেতু আমার মানি ব্যাগ পূর্বেই আছে, সেহেতু আমার কি মানি ব্যাগেরও দরকার নাই, ঠিক আছে কিনা? দেখেন 1 2 3 4, ঠিক আছে? এই যে দেখেন, তারপর দেখেন এই যে দেখেন জুতো, কি ভাইয়া জুতো, এটাও আমার কি আছে, আছে, তাহলে আমার এটাও তো লাগতেছে না, ঠিক আছে কিনা? যদি না থাকতো তাহলে আমার লাগতো, ঠিক আছে কিনা? কিন্তু কি এটা আমার নাই, এই জন্য কি করলাম না আমি, সরি আছে, এই জন্য আমি কি করলাম না, কিনলাম না। তাহলে এখন দেখেন, তাহলে এই যে দেখেন 1 2 3 4, ঠিক আছে কিনা? এখন বলতে পারবে ভাইয়া তাহলে আরো কিছু যদি না থাকে তখন কি বাদ দিব না, আমার সম্পদ আছে, ঠিক আছে কিনা? সম্পদ থাকার পরেও যদি আমি ব্যবহার করতে না পারি তাহলে আমার মনের মধ্যে কি থাকবো, একটা কি থাকবো, অসন্তুষ্টি থাকবো, ঠিক আছে কিনা? যেটাকে বলা হয় আত্মসন্তুষ্টি থাকবে না, ঠিক আছে কিনা? এখন দেখেন এই যে দেখেন আমি কি করলাম, আমার ভাইয়ের জন্য কি করলাম, গেঞ্জি কিনলাম, আমার বোনের জন্য জামা কিনলাম, ঠিক আছে? পরে হলো এক সপ্তাহ কিনলাম। তাহলে এই যে দেখেন যে আমরা কি করলাম, ঠিক আছে, গুরুত্বপূর্ণ অভাবগুলারে কি করলাম, যাচাই বাছাই করলাম, যাচাই বাছাই করে কি করলাম, নির্বাচন করলাম। এটা কি বলা হয় কি নির্বাচন, এটাকে কি বলা হয়, এই প্রক্রিয়াটাকে কি বলা হয় নির্বাচন। এই যে দেখেন যদি প্রশ্ন আসে নির্বাচন কাকে বলে, নির্বাচন কাকে বলে, ঠিক আছে, আমরা কিভাবে উত্তর দিব, অসীম অভাব থেকে, অসীম অভাব থেকে গুরুত্বপূর্ণ অভাবগুলো যাচাই বাছাই করার প্রক্রিয়াকে কি বলে, নির্বাচন বলে। প্রক্রিয়াকে কি বলে ভাইয়া, নির্বাচন বলে, ঠিক আছে কিনা? এই যে দেখেন যে তাহলে আমরা কি বললাম যে আমরা অর্থনীতি আমাকে কি শেখাইলো, সম্পদের সর্বোচ্চ ব্যবহার, সম্পদের সর্বোচ্চ ব্যবহার। কিন্তু আসলে আমরা দেখেন যে যদি আমি এই ত্যাগটা না করতে পারি, কি ভাইয়া এখানে তো মূলত নির্বাচন করে কি করলাম, ত্যাগ করলাম, ঠিক আছে কিনা? এই ত্যাগটা যদি আমরা করতে না পারি তাহলে কখনো আমরা কি হতে পারবো না, সুখী হতে পারবো না, ঠিক আছে কিনা? সুখের, ঠিক আছে, অন্যতম বিষয় হচ্ছে ত্যাগ স্বীকার করা, ধৈর্য ধারণ করা, ঠিক আছে কিনা? কিন্তু আমরা তো এটাই পারি না, আমরা কি করি না, এটাই পারি না। আমরা চিন্তা করি আমার আরো লাগবে, আমার কি লাগবে, আরো লাগবে। আমরা সুখকে কোথায় খুঁজে পাইছি? আমরা সুখকে খুঁজে পাইছি যে ভালো একটা চাকরি, অনেক অনেক টাকা পয়সা, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি দিয়ে, ঠিক আছে কিনা? আসলে সেখানে কি আদৌ সুখ আছে কিনা? যেমন আপনার এই যে যখন মেয়ের বাবা, কি ভাইয়া, মেয়ের বাবারা যখন তার মেয়ের জন্য ছেলে তোলে, তখন দেখে না ছেলেটা কি ভালো কিনা, ঠিক আছে কিনা? তারা দেখে, তারা সবসময় এটা চিন্তা করে যে ছেলের বাবার কি আছে, ছেলের বাবা কি করে, ইভেন ছেলের ভালো একটা চাকরি আছে কিনা। আসলে কি এখানে সুখ আছে? এখানে কি সুখ আছে? না, এখানে সুখ নাই, ঠিক আছে? যেমন আমার এক বন্ধু বলছিল, হঠাৎ করে আমাকে একদিন ফোন দিয়ে বলতাছে যে বন্ধু, ঠিক আছে, আমি তো আমার প্রিয় তোমার বাবাকে ফোন দিয়েছিলাম, তিনি আমাকে বলেছিল যে আমার মেয়েকে আমি প্রয়োজনে একজন সরকারি পিয়নের কাছে দিব, কিন্তু সরকারি চাকরিজীবী ছাড়া কি করব না, বিয়ে দিব না। তাহলে ওই মেয়ের বাবা ছেলেকে বিয়ে দিচ্ছে, ছেলের কাছে বিয়ে দিচ্ছে না সরকারি চাকরির কাছে বিয়ে দিচ্ছে? আদৌ কি সুখ ওই জায়গায় আছে? ওকে ভাইয়া, তার পরবর্তী ক্লাসে আমরা আরো কিছু শিখবো।